প্রায়ই আমরা শুনি দেশের স্থিতিশীলতা নষ্ট করার জন্যে কোনো একটি চক্র বা কেউ কাজ করছে। স্থিতিশীলতা নিশ্চয়ই জাতির জন্যে, ব্যক্তির জন্যে খুবই গুরুত্বপূর্ণ। দেশে অস্থিতিশীলতা মানেই হলো জীবনের অনিশ্চয়তা, দুর্নীতি, ঘুষ, অন্যায় ইত্যাদি। এখন প্রশ্ন হলো, ধরুন আমি কি স্থির? আমি কি ব্যক্তি জীবনে অনেকটাই অস্থির নই? ধরুন আমার ঋণ আছে, তার জন্যে অতিরিক্ত অর্থের প্রয়োজন হয়। ঋণ কেন হলো? অন্যের তুলনায় আমার সম্পদ কম মনে করে আমি ঋণ করে কোনো সম্পদ করেছি অথবা ভোগ করেছি, কারণ অন্যরা ভালো জীবনযাপন করে, সেটি দেখে ভালো লাগেনি, তাই ঋণ করে হলেও অন্যের চেয়ে ভালো জীবনযাপন করার চেষ্টা করেছি। দুই, আমি আমার সন্তানাদি এবং স্ত্রী পুত্র এসব প্রতিপালনের জন্যে আরও বেশি অর্থের দরকার বলেই সবসময় অতিরিক্ত অর্থ আদায়ের জন্যে বা আয়ের জন্যে অস্থির থাকতেছি, ব্যস্ত থাকতেছি অথবা অন্যায় করতেছি, দুর্নীতি, ঘুষ খাচ্ছি সাপোজ। তৃতীয়ত, দেশের নানা দিক লক্ষ্য করে আমি হয়তো ক্ষমতা, প্রতিপত্তি এসব করার জন্যে কোনো একটি মতাদর্শে চলে যাচ্ছি, যাতে আমার সম্পূর্ণ সায় নেই, মনের থেকে সায় নেই, কিন্তু বিভিন্ন বিষয় বিবেচনা করে ক্ষমতা প্রতিপত্তির লোভে আমি সেখানে পা দিয়েছি। ফলে এখন বিভিন্ন চাপ, পারিপার্শ্বিকতার কারণে আমি অস্থির। এই আমি যখন অস্থির হলাম, তখন আমার প্রতিটা সিদ্ধান্তই অস্থিরতার মধ্য দিয়ে নেওয়ার কারণে কিছু ভুল থেকে যাবে। এই ভুলগুলো ভবিষ্যতে নিজেকে, মানে আমাকে আরও অস্থির করবে। এভাবে আমি, হতে পারে আপনিও, তারপর হতে পারে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এবং সর্বশেষে এই ধরনের রোগ যখন প্রাদুর্ভাবে পরিণত হয়, ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়ে, তখন সমাজের প্রতিটা মানুষই একটি অস্থিরতা রোগে আক্রান্ত হয়। আর একটি অস্থির সমাজের রাষ্ট্রকাঠামো অস্থিরই হবে। এটি আমাদের অভ্যন্তরীণ সমস্যা। আমরা দোষ দেই বাইরের মানুষের, যে তারা আমাদেরকে অস্থির করে। একটি জাতীয় শক্তি নামে একটি টার্মস আছে আমার মনে হয় পৌরনীতিতে। সেখানে দেখা যায় একটি দেশের শক্তি, সামর্থ্য, অর্থনীতি, স্থিতিশীলতা, এই সামগ্রিক সার্বভৌমত্ব, এগুলো হচ্ছে জনগণের পার্সোনাল শক্তিরই একটি ঘনীভূত এবং সামগ্রিক রূপকে বোঝায়। একটি দেশের জনগণ বা মানুষ তারা যদি শক্তিশালী হয়, স্থির হয়, ওই দেশটি অটোমেটিক্যালি শক্তিশালী এবং স্থিতিশীল দেশে পরিণত হয়। বিষয়টি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে মানে প্রতিটা মানুষের মধ্যে থাকে, সেটি একসাথে যোগ হয়ে একটি রাষ্ট্র সমাজ তৈরি করে। এজন্য বলা হয় যে জাতি মূর্খ তার শাসকও মূর্খই হবে, জ্ঞানী লোক তাদেরকে শাসন করতে পারবে না। এবার আরও একটি বিষয় আসি। আমি একবার একজন আমেরিকা প্রবাসী ওনার সঙ্গে মুখোমুখি কথা বলেছি। তো উনি বললেন যে আমাদের এই বাংলাদেশ অনেক সুন্দর, যে কোনো দেশের তুলনায় অনেক সুন্দর। এর আবহাওয়া, এর মাটি, এখানকার সামগ্রিক পরিবেশ অত্যন্ত সুন্দর। এমনকি কোথাও কোথাও মানে কোনো না কোনো দিক থেকে আমরা আমেরিকার চেয়েও সুন্দর। তো সমস্যাটা কি, পার্থক্য কোথায়? পার্থক্য হলো আমরা যারা এই যে মানুষ মানে জনগণ, এদের হচ্ছে অভ্যাসের কিছু ত্রুটি আছে যেটি ওদের মধ্যে নেই। এই একটিমাত্র পার্থক্য আমাদের কিন্তু মাতৃভূমির সেই বিশাল একটা, কি বলবো এটা, ঐশ্বরিক একটা দান, মানে সৃষ্টিকর্তার অশেষ দান। এত সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, নাতিশীতোষ্ণ একটা অঞ্চল, নদী বিধৌত একটা অঞ্চল, যেখানে সেখানে একটি বীজ জাস্ট পড়ে থাকলেও বৃক্ষে পরিণত হয় এবং সেটি ফল দেয়। এমন একটি দেশের মানে তাহলে কেন তাদের থেকে আমরা কেন এরকম? তো উনি বললেন আমাদের অভ্যাস হচ্ছে আমরা অত্যন্ত রকমের নোংরা, শারীরিকভাবে এবং মানসিকভাবে। কীরকম? যেখানে সেখানে আমরা থুতু ফেলি, এটা কিন্তু কল্পনাও করা যায় না সভ্য মানুষের ক্ষেত্রে। আমরা অস্থির, একটা বাড়িতে ঢুকবো, গলা কাহারি দিয়ে দিয়ে একটা থু ফেলে দিলাম, জানাচ্ছেন যে একটা লোক, বিশিষ্ট লোক, তিনি বাড়িতে প্রবেশ করছেন, আপনারা যারা মহিলারা আছেন, পুরুষেরা আছেন, সতর্ক হয়ে যান। এই কাশি হলো সতর্কবার্তা। এবং বাড়িতে এসেই বাড়ির এক কোনায় থাস করে এক গাদা থুথু, কাশ, কফ ফেলে দিলাম। রাস্তাঘাটে লক্ষ্য করা যায় যে একজন রিক্সা চালাচ্ছে বা ভ্যান চালাচ্ছে বা অটো চালাচ্ছে, থু দিল চলিত অবস্থায়, তাও উনি যেদিকে চলতেছেন ওনার ডান দিকে থু মারিছে, তো পিছন থেকে একটা মোটর বাইক আসতে পারে বা অন্য কেউ আসতে পারে, তার গায়ে লাগতে পারে। থুতু তো অন্তত 10 ফুট ব্যাসার্ধের একটা বৃত্তের মতো করে ছড়িয়ে পড়তে পারে, কিংবা বাতাস যেহেতু থাকে গাড়ি চলাচলের সময়, এটি রাস্তা অনেকখানি কভার করতে পারে। তো এই থুতুটা উনি ফেলে দিলেন।
এই যে নোংরামির একটা ব্যাপার আছে। এরপরে আসেন ধুলা, বালি, ময়লা, আবর্জনা, এগুলা তো মানে আমার যে কাজ করে, মানে রাস্তাঘাটের কাজ যারা করে তারা তো করেই, সেই সঙ্গে জনগণও করে। বাড়ির ময়লা ধুম করে এনে রাস্তার সাইডে ফেলে দিল, রাস্তার উপরেই ফেললো। এই এরপরে আসেন আমাদের মানুষকে সমালোচনা করার মানে যে মানে কোয়ালিটি কি, মানে দোষ কি আর বলবো, এটা কোয়ালিটি পর্যায়ে পৌঁছে গেছে। প্রত্যেকেই সময় পেলে একে অন্যের গীবত গায়, সময় পাইলেই তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলে এবং খুব বিশ্রীভাবে কথা বলে, যেটা সত্য না সেটাও মানে তৈরি করে করে বলে। তো এই বিষয়টা তো মানসিক অসুস্থতা এবং নোংরামির একটা বিষয়। অযথা কথা বলে, প্রচুর কথা বলে মানুষ, কাজ করে কম। এরপরে ধৈর্য নাই, কোনো শৃঙ্খলা বজায় রাখার মতন কোনো ধৈর্য নাই। এই ধরেন আমি সেদিন এটিএম বুথে গেলাম, প্রথম কার্ড, কার্ডের মেয়াদ শেষ হয়ে গেছে, আর একটা নতুন কার্ড, ওটা অ্যাক্টিভ করতে হবে, পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, পিন। তো একটু সময় লাগলো, বাইরের থেকে একজন ডাকতেছে, ভাই আপনার যদি হয় না হয় তাহলে আপনি বেরোন, আমাকে সুযোগ দেন, না হইলে <clears throat> যে ওখান থেকে বেরিয়ে আসবো এটি আমি জানি, বা যে কেউ এই জিনিসটা জানে যে ব্যাংকের বুথের ভিতরে বসে থাকার কোনো অর্থ হয় না স্বাভাবিকভাবেই। তো এটা আর ওনার বাইরের থেকে এই ধরনের কমেন্ট করা কিন্তু অসঙ্গত। এবার বেরিয়ে আসলাম, আপনার কি হয়েছে? বেরিয়ে আসার পরেও আবার জিজ্ঞেস করে আপনার কি হয়েছে। এই যে মানে সে কিন্তু নিজেকে স্মার্ট মনে করে এরকম কথাবার্তা আমার কাছে সাথে বলতেছে। আসলে সে যে একটা মানে বোধহীন, বুদ্ধি কমন সেন্সহীন, সেটা সে নিজেও জানে না। এরকম বহু রকমের সমস্যা এই দেশের মানুষের অভ্যাসে পরিণত হয়েছে, যার কারণে এখানকার ধনী মানুষেরা, যারা শিক্ষিত পরিচ্ছন্ন মনের মানুষ, তারা কিন্তু মানে চান না যে এই দেশে থেকে এই সব সহ্য করবে। শুধু এই নোংরামি, মানসিক এবং শারীরিক, এর কারণেই লক্ষ লক্ষ টাকা এদেশ থেকে কিন্তু বিদেশে চলে যাবে, চলে যায়। মানে তারা এদেশ পছন্দ করে না, তারা টাকা পয়সা নিয়ে সরে পড়ে। অনেকে বলতে পারেন যে দুর্নীতি করে মানে সেই টাকাটা অন্যভাবে তারা সরিয়ে দিচ্ছে, না, দুর্নীতি করেও যাবে না। তারা যতটুকু লিগ্যাল প্রসিডিউরে মানে আইন মেনে যতটুকু নেওয়া প্রয়োজন ততটুকু নিলেই তো আমাদের ক্ষতি, নাকি? তো এরপরে হচ্ছে সবচেয়ে ভালো একটা গুণ আছে আমাদের, কেউ এগিয়ে যেতে চাইলে আরেকজন পিছন থেকে টানে। আমরা অন্যের উন্নতি মোটেও চোখে দেখি না, মানে চাই না। আমার উন্নতি হচ্ছে, তার উন্নতি হচ্ছে, ভালো কথা, এতেও অখুশি, সমান যদি হয়। যদি কারো উন্নতি আমার চেয়ে বেশি হয় তখন আমরা কি চাই, যে আমাকে উন্নতির প্রয়োজন নাই, যেমন আছি তেমন থাকবো, মানে অন্যের একটু বেশি হয়ে যাচ্ছে, এটার কারণে ওনার উন্নতিরই প্রয়োজন নেই।
এই হচ্ছে মানে কারো ভালো কেউ দেখতে পারি না। কোনো পরিবর্তন ভালো দিকের দিককার কোনো পরিবর্তন যদি সংস্কার করতে চায় ভালোর দিকে, নো, এটা সহজে আমরা মেনে নেই না। বোধ বুদ্ধি বলে একেবারে কিছু নাই। মানে এটা সত্যি কথা যে আমরা মানে এর মধ্যে আমরাও আছি, মানে বিভিন্ন রকমের পদ্ধতির পরিবর্তন, এটাই হচ্ছে সংসারের নিয়ম, মানে পরিবর্তনই সংসারের নিয়ম। এই নিয়মটাকে মানতে চাই না যে আমাদের এখানে পরিবর্তন হবে কখন, মানে ড্রাস্টিক্যালি হবে, হঠাৎ করে হবে, সেই অপেক্ষায় তখন আমরা মেনে নিই। কিন্তু নিজেরা যে উন্নতির জন্যে মাঝে মাঝে নিজেদেরকেই আপডেট করব, পরিবর্তন করব, এই বিষয়টা নো, হবেই না। নানা রকম সমালোচনায় কী হবে, ওটা শেষ। তো পণ্ডিতের আবার অভাব নেই, আমরা সবাই সকলে প্রচুর বোঝাবুঝি। যেমন ধরেন এই যে আমি ভিডিও বানাচ্ছি, পণ্ডিতের মতো কথা বলছি, ঠিক সেরকম আমরা প্রত্যেকেই প্রচুর বোঝাবুঝি, এত বুঝি যে আমাদেরকে বোঝানো খুবই মানে কষ্টসাধ্য, এটা একরকম অসম্ভব। এই যে বিষয়গুলো আমি বললাম, জানি না কতটা একমত হবেন আমার সঙ্গে, কিন্তু সত্য কথা বলতে আমার সংসারে যদি পাঁচজন মানুষ থাকে, মানে পাঁচজনই ভুল করে, আমি একা বাদে। বোঝা গেছে? আপনি যদি মহিলা হন, আপনার শাশুড়ি, শ্বশুর, ননদ, দেবর, ভাস্তিয়া মানে ভাস্তি, সবাই ভুল করে, শুধু আপনি একা সঠিক। আবার আমার দিক থেকে যদি ধরি, আমি একা সঠিক, আমার বউ ভুল করে, ছেলে মেয়ে, মা বাবা, শ্বশুর শাশুড়ি, শালা শালি সব ভুল করে, আমি শুধু একা সঠিক। এই যে চিন্তা, এই চিন্তাটা কিন্তু আমাদের সকলের মধ্যে মানে ব্যাপকভাবে আছে। এটা মারাত্মক রকমের ক্ষতিকর। মানে একটা মানুষ কখনো 100% সঠিক হতে পারে না, এবং সেটি আমিও, অর্থাৎ আমিও শতভাগ সঠিক নই। এই বিষয়টা মানে মানতেই আমাদের কষ্ট হয়। তাহলে সব মিলে আমাদের কিন্তু অবস্থা নানাবিধ কারণে অত সুখকর নয় এই জায়গায় জীবনযাপন করা। এই মূলত প্রকৃতি অনেক সুন্দর, ফসলাদি সুন্দর, পরিশ্রম করলে কিছু ভালোভাবেই বাঁচা সম্ভব। এইসব থাকা সত্ত্বেও এটা কিন্তু আমাদের অভ্যাসের কারণে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আরেকটা বিষয় হলো যে ওই যে দুর্নীতি সমস্যা, আমরা অল্প পরিশ্রমে আয় করতে চাই। এই অল্প পরিশ্রমে আয় করতে গিয়ে অনেকেই দুর্নীতি করে এবং এভাবে কিছু আয়ও করে ফেলে। তো তারা ভালো থাকে, ওটা দেখে যারা পরিশ্রম করে এরা কষ্ট পায়। এখন এই পরিশ্রম করতে চাই না। কেন? সমাজে এরকম মানে ঝামেলা ছড়িয়ে পড়েছে অলরেডি। যারা ফালতু, যারা পরিশ্রম বিমুখ, যারা দুর্নীতিবাজ, তারা যখন এগিয়ে যাচ্ছে তখন কষ্ট করে ইনকাম করাটা অনেক শিক্ষিত মানুষের জন্যই খুব বিরক্তিকর। এই জায়গাটা আমাদের একটা ব্যাপক গ্যাপ রয়েছে যে পরিশ্রম করে উন্নতি করা, নিজে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকা এবং সেইভাবে খুব ধীর স্থিরভাবে সিদ্ধান্ত গ্রহণ করা, অভ্যাসগুলোর পরিবর্তন করা, এই সব জিনিসগুলো হলে অটোমেটিক্যালি আমরা মানে স্থিতিশীল হয়ে যাব। আমার মগজে যদি বিদেশি কোনো সংস্কৃতি, বিদেশি কোনো চিন্তাভাবনা, বিদেশি কোনো স্টাইল, কোনো ইজম, বাদ, এগুলো যদি মানে অতি সহজে আমার মাথায় প্রবেশ করানো যায় এবং আমাকে দিয়ে রিয়্যাক্ট করানো যায়, তাহলে তো আমি অস্থিতিশীল হবই। নিজের বুদ্ধি না থাকলে যেটা হয় সেটা হয়। তো যাই হোক, এই সব বিষয়গুলো আমার কাছে মনে হয়েছে যে আমাদের সমস্যা আমরা নিজেরাই।